হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। Welcome back to my channel daily vlog by Maya. অনেক দিন পর আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে সকালটা শুরু করেছিলাম প্রকৃতির মাঝে। অনেকেই হয়তো এই জিনিসটা মিস করেন, বাট আমি করি না, কারণ প্রকৃতির মাঝে থেকে সকালটা শুরু করলে সারা দিনটা অনেক ভালো কাটে, মাইন্ডটা ফ্রেশ হয়। তো পাখির কলরব, সবুজ গাছপালা, খুবই ভালো লাগছিল ওয়েদারটা। এবার চলুন নাস্তার পার্টে চলে যাই। আজকের নাস্তায় ছিল আলু দিয়ে গরুর মাংস। জানি কথাটা শুনে অনেকের জিভে জল চলে আসছে, আমারও খুবই ফেভারিট একটা ডিশ। আর কালারটা দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে খাবারটা ঠিক কতটা টেস্টি ছিল। আসলেই অনেক মজা ছিল। আমার আম্মুর হাতের রান্না তো একদম ফাটাফাটি। আপনাদের যদি খাওয়াতে পারতাম তাহলে I wish, অনেক ভালো লাগতো। সাথে ছিল খোলাচা পিঠা, এটা আমাদের দেশীয় একটা খাবার, আমার নানুর বাড়ির দেশের খুবই ফেমাস। যদিও বা আমি আমার কাছে শুকনো চালের গুঁড়োটা অ্যাভেলেবেল ছিল না, তাই একটু ট্রিক্স খাটিয়ে বানিয়েছি, বাট খেতে অনেক মজা ছিল, অনেক বেশি সফট হয়েছে আর মোটামুটি অ্যাভারেজ খুবই মজা। <laughs> যাদের কাছে পছন্দ তারা এমনিতেই খেতে পারে। তো ডিশটা সবই খুব মজা করে খেয়েছি আমরা, অনেক দিন পরে বানানো হয়েছে, খুবই মজা ছিল। এবার চলুন লাঞ্চ পার্টে চলে যাই। লাঞ্চে ছিল মিষ্টি কুমড়া ভাজি। কালারটা দেখেই অনেকে বুঝতে পেরেছেন যে ভাজিটা ঠিক কতটা মজা হয়েছে। মিষ্টি কুমড়াটা এমনিতেই খুবই মিষ্টি ছিল, তাই আলাদা করে আমি আর কোনো মিষ্টি অ্যাড করিনি। যেহেতু এটা আমার রেসিপি চ্যানেল না, তাই আমি আর রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করলাম না। এবার আসুন, এখানে লাঞ্চের প্লেটারটা সাজাচ্ছিলাম আমার আম্মুর জন্য। আজকে আম্মু আপনাদেরকে খাবারটার ডিশগুলো প্রত্যেকটা রিভিউ দিবে। এখানে ছিল ভাত, বুটের ডাল দিয়ে মাছের মাথা। আমার বাসায় সবাই মোটামুটি পাতলা ডালটাই প্রেফার করে, তাই ডালটা আমি একটু পাতলা করেই রান্না করেছিলাম। সাথে আরও ছিল শুটকি ভর্তা। অনেকেই হয়তো বা ভর্তাটি এভাবে বানানো হয়েছে, আমার দেশের বাড়ির দিকে নারকেল দিয়ে বানায়। অনেকেই হয়তো বা পছন্দ করে না, বাট আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে। এরপর ছিল মিষ্টি কুমড়ো ভাজি, আগেই বললাম। তো এই তো প্ল্যাটারটা রেডি হয়ে গেল। প্ল্যাটারটা কিন্তু সিম্পল বাট খুবই মজাদার ছিল। এরকম সিম্পল ডিশগুলো কিন্তু গরমকালে খুবই স্বাস্থ্যকর, খেতেও মজা। তো পুরোপুরি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার প্ল্যাটারটা। এবার আম্মু আপনাদেরকে খেয়ে রিভিউ দিবে। আম্মুর কিন্তু শুটকি ভর্তা বা বিভিন্ন ভর্তা আইটেম খুব পছন্দ, তাই আগে ভর্তা।